সো গাইস, আজকে দেখাবো কীভাবে হচ্ছে আপনি whmcs domain hosting business ওয়েবসাইটে কারেন্সি চেঞ্জ করবেন। অর্থাৎ এখানে দেখেন USD dollar রয়েছে, এটাকে কীভাবে আপনি বাংলা বাংলা BDT করতে পারেন, ঠিক আছে, সেটা দেখাবো এই ভিডিওতে। তো এর জন্য চলে আসতে হবে whmcs admin প্যানেলে, তারপর চলে আসতে হবে হলো কনফিগারেশন, দেন সিস্টেম সেটিং। এবার এখান থেকে আপনাকে দেখতে হবে এবং খুঁজতে হবে কারেন্সি। এখান থেকে কারেন্সিতে চলে আসলাম। তারপর এখানে দেখেন ডিফল্টভাবে একটা রয়েছে, যেমন USD রয়েছে। তো আমরা একটা নতুন কারেন্সি অ্যাড করবো, এই জন্য সিম্পলি এই যে এডিট আইকনে ক্লিক করব। করার পর এখান থেকে কারেন্সি কোড, এখানে কারেন্সি কোড হচ্ছে BDT। এবং এখানে আমরা BDT টাকার এটা দিব এবং এখানে BDT দিব, দেন সেভ নিতে ক্লিক করব। সো গাইস, এবার যদি আমাদের ওয়েবসাইটটা আমরা ভিজিট করে দেখি, ফাইনালি রিলোড দিয়ে দেখি, তাহলে দেখেন আমাদের কিন্তু কারেন্সি রেট চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন 50 টাকা দেখাচ্ছে। তো মূলত এভাবে আপনাকে কারেন্সি রেট চেঞ্জ করতে হবে আর কি। আপনি যদি USD হিসেবে রাখেন সেক্ষেত্রে তাও রাখতে পারবেন, আবার যদি বলেন যে বাংলাদেশি BDT টাকা হিসেবে রাখবো তাও রাখতে পারেন। যেহেতু এটা BDT মানে বাংলাদেশি ওয়েবসাইট, সেখানে বাংলাদেশি টাকা দেখাবে, এটাই স্বাভাবিক। তো দেখেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশি টাকা হয়ে গেছে। আবার যদি আপনি বলেন যে আপনি নতুন একটা কারেন্সি অ্যাড করবেন, সেক্ষেত্রে এখানে কারেন্সি কোড দিবেন, যেমন এটা USD দিচ্ছি এবং এখানে স্যাম্পলটা ডলার হবে। তারপর এখান থেকে আমরা USD দিয়ে দিচ্ছি, USD। তারপর এখান থেকে অ্যাড কারেন্সিতে ক্লিক করছি। তাহলে দেখেন আমাদের কিন্তু আরেকটা কারেন্সি অ্যাড হয়ে গেল, সেটা হচ্ছে ডলার। আমরা যদি রিলোড দিই সেক্ষেত্রে দেখেন আমাদের ডলার আকারে ডলার কিন্তু শো করবে। এই দেখেন, এই যে বিডিটির জায়গায় এখানে যদি আমরা ক্লিক দিই, তাহলে দেখেন এই যে USD show করছে। USD click করলে USD হিসেবে ডলারটা শো করছে। সো এভাবে মূলত আপনাকে কারেন্সি অ্যাড করতে হবে অথবা কাজ করতে হবে। তো যারা মূলত web hosting business ওয়েবসাইট বানাবেন তারা আমাদের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকায় আপনাকে ডোমেন হোস্টিং বিজনেস ওয়েবসাইট বানিয়ে দিব, একদম কম টাকায়। আর হ্যাঁ, যারা রিসেলার প্যাকেজ নেবেন, রিসেলার প্যাকেজ নিয়ে ডোমেন হোস্টিং বিজনেস শুরু করবেন, তারা প্রো এক্স হোস্ট থেকে রিসেলার প্যাকেজ কিনতে পারেন। এখানে কিন্তু সার্ভিসে গেলে অ্যাড এবং সার্ভিস থেকে অ্যাড সার্ভিসে গেলে অ্যাড নিউতে গেলে এখান থেকে রিসেলার প্যাকেজ রয়েছে। এখান থেকে দেখেন রিসেলার ওয়েব হোস্টিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু 250 টাকায়, মানে 250 টাকায় 20টা সি প্যানেল অ্যাকাউন্ট পাবেন এবং 200 জিবি স্টোরেজ পাবেন।
দেন আপনি যদি একটু নিচে যান, সেক্ষেত্রে কিন্তু এখানে রয়েছে 300 টাকায় আপনার হচ্ছে 30টা সি প্যানেল এবং 250 জিবি স্টোরেজ। এবং তার উপরে নিচে গেলে দেখতে পারবেন 500 টাকায় 50টা সি প্যানেল এবং 400 জিবি স্টোরেজ। এবং তার নিচে গেলে দেখতে পারবেন 700 টাকায় 100 সি প্যানেল এবং 600 জিবি স্টোরেজ। আপনি যদি আমাদের এই সার্ভিসটা নেন, যেমন এই 700 টাকায় এই সার্ভিসটা নেন, তাহলে কিন্তু আপনি 100টা সি প্যানেল পাবেন, যেটা আপনি 100টা সি প্যানেল সেল দিতে পারবেন, মানে 100টা হোস্টিং সেল করতে পারবেন, 100টা হোস্টিং অ্যাকাউন্ট সেল করতে পারবেন। এবং আপনি এর সাথে পাচ্ছেন হচ্ছে 600 জিবি স্টোরেজ, মানে 600 জিবি মেমোরি, ঠিক আছে? তো যারা মূলত web hosting business শুরু করবেন তারা কিন্তু এই প্ল্যানটা নিয়ে ডোমেন হোস্টিং বিজনেস ওয়েবসাইট শুরু করতে পারেন। এবং ডোমেন হোস্টিং বিজনেসে ভাই অনেক ইনকাম। আমি আপনাকে এক্সাম্পল একটা নমুনা দেখাচ্ছি। যেমন আপনি যদি আমাদের কাছ থেকে এই 700 টাকায় এই প্ল্যানটা কিনেন, ঠিক আছে, তাহলে আপনাকে দিব হলো 100 সি প্যানেল। আপনি যদি প্রত্যেকটা সি প্যানেল মানে প্রত্যেকটা হোস্টিং আপনি 1 জিবি করে যদি 40 টাকা করে সেল করেন, সেক্ষেত্রে আপনি 100টা সি প্যানেল সেল করলে আপনি ইনকাম হবে 4000 টাকা। আপনি দেখেন, একটা হিসেব করে দেখেন, আপনি যদি প্রত্যেকটা সি প্যানেল 1 জিবি হোস্টিং আপনি সেল দিচ্ছেন 40 টাকা এক মাসের জন্য, তাহলে আপনার সেল দিতে পারবেন হলো 100টা সি প্যানেল। 100টা সি প্যানেল সেল দিলে আপনার ইনকাম হবে 4000 টাকা। আর প্রো এক্স হোস্টের অ্যাডমিনের কাছে দিতে হবে আপনার কত? 700 টাকা। মানে প্রো এক্স হোস্ট থেকে আপনি 700 টাকায় কিনছেন, আপনি সেল দিচ্ছেন হচ্ছে 4000 টাকায়। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর টাকা লাভ, আপনার কিন্তু প্রায় 3300 টাকায় লাভ হচ্ছে। তো যারা মূলত ডোমেন হোস্টিং বিজনেস ওয়েবসাইট শুরু করবেন, বানাতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই।